নোয়াখালীর চাটখিলে প্রবাসী ও যুবদল নেতা আব্দুল হান্নানের অর্থায়নে প্রাকৃতিক দুর্যোগ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। নোয়াখালীর নিজস্ব প্রতিনিধি বিল্লাল হোসাইনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার দুপুরে উপজেলার শাহপুর বাজারে হান্নানের দোকানের সামনে ইউনিয়ন যুবদলের আয়োজনে এ ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান আরজুর সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সহসভাপতি ইকবাল মাহমুদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনে সোনাইমুড়ি থানার ওসি আমাকে গুলি করে হত্যা করতে চেয়েছে। এসব সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যে লুটপাট, চাঁদাবাজি, মাস্তানি ও দখল করেছে, আমরা জনগণের স্বার্থ অক্ষুণ্ণ রাখতে সকল ধরনের অন্যায় অবিচার রুখে দেব। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু হানিফ, পৌরসভা বিএনপির আহ্বায়ক শামসুল আরেফিন শামীম, উপজেলা বিএনপির সদস্য সচিব শাহজাহান রানা, পৌর বিএনপির সদস্য সচিব আহসানুল হক মাসুদ, উপজেলা যুবদলের আহ্বায়ক জহির উদ্দিন বাবর সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।